ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। হযরতে মুসার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় সম্পর্ক, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি, তোমার হাতে কি? ঘটনা খেয়াল করেন, আল্লাহ বলতেছেন মুসা তোমার হাতে কি? মুসা উত্তর দেয় ক্বালা হিয়া আসাই, এটা হলো আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। পয়গম্বর বলেন আতাওয়াক্কাউ আলাইহা, এই লাঠি আমি ভর করে এটার উপর চলি। ওয়া আহুশু বিহা আলা গনামি, এর মাধ্যমে আমি আমার ছাগলের জন্য পাতা পারি। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এর মাধ্যমে আরো আমি অনেক কাজ করি। ও আমার বাজান, যদি আমার বয়ান বুঝে থাকেন, এবার দেখেন আল্লাহ প্রশ্ন করছেন কয়টা? একটা। ও মুসা তোমার হাতে কি? কিন্তু মুসা কি বলে? কয় এটা আমার হাতে আমার লাঠি, এটার মাধ্যমে আমি ভর করে চলি, এটার মাধ্যমে ছাগলের জন্য মেষের জন্য পাতা পারি। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এর মধ্যে আরো অনেক কাজ করি এর মাধ্যমে। সুবহানাল্লাহ। এর আয়াত প্রমাণ করে পয়গম্বর মুসার সাথে আল্লাহর সাথে গভীর সম্পর্ক। ভালোবাসার মানুষটা ফোন দিলে যেমন বলে কি মিয়া কেমন আছো, ভালো আছো নি, খাইছো নি, কোথায় আছো, জানে খাইছে, রাত বাজে 12টা, খাইছে না খাইছে। এরপর আবার জিগায় তুমি খাইছো নি, কি করতেছো, জানে শুয়ে রইছে। এরপরও জিগায় কি তুমি শুইছো নি? কারণ কি কয়, ভালোবাসার মানুষ কথা বলতে ভালো লাগে। মুসা কালিমুল্লাহর সম্পর্ক আমার আল্লাহর সাথে, যার কারণে মুসার আল্লাহর সাথে কথা বলতে ভালো লাগে। এই জন্য মুসা বলেন আতাওয়াক্কাউ আলাইহা, এর মাধ্যমে আমি ভর করে চলি। ওয়া আহুশু বিহা আলা গনামি, এর মাধ্যমে আমি ছাগলের জন্য পাতা পারি। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। সুবহানাল্লাহ। আমার waz এই পর্যন্ত বুঝলেন? এর মাধ্যমে আমি বুঝাইতে চাইলাম যার সাথে যার মোহাব্বত বেশি তার সাথে কথা বলতে সময়ও কি লাগে, বেশি লাগে। আমার আল্লাহর আরেকটা এখানে মানসা, আল্লাহ চাইতেছেন আরেকটা, আল্লাহ চাইতেছেন মুসা, আল্লাহ যা জানেন মুসা কি তা জানেন বলেন? কিন্তু মুসা যা জানেন তাকে আমার আল্লাহ জানেন না? জানেন। আমার আল্লাহ চাইতেছেন মুসা যা জানে না আমি আল্লাহ মুসাকে তাও কি করব, জানাবো। এই জন্য এবার মুসা বলতে, আল্লাহ বলতেছেন ক্বালা আলকিহা ইয়া মুসা ক্বালা আলকিহা ইয়া মুসা। ওগো পয়গম্বর মুসা, আলকিহা, তুমি তোমার লাঠিটা আবার ফালাও। ফাআলকাহা ফাইদা হিয়া হাইয়াতু তাসআ। পয়গম্বর মুসা লাঠিটা ফালানোর সাথে সাথে ওই লাঠিটা বড় একটা সাপ হয়ে ফনা ধরছে। সুবহানাল্লাহ। হযরতে মুসা জানতেন না এই লাঠির মুজিজা কি। অনেক মুজিজা ছিল লাঠিটার, এর মধ্যে এটাও বড় একটা মুজিজা। পয়গম্বর মুসার লাঠিটা ফালানোর সঙ্গে সঙ্গে সেটা সাপ হয়ে যাইত। সুবহানাল্লাহ। এবার মুসা নিজেই লাঠি ধরতে ভয় পাইতেছেন। আল্লাহ বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ, মুসা ওইটা ধরো, ভয় করো না, তোমার কি করবে না, কামড় দিবে না। মুহতারাম হাজিরিন, এই লাঠি অনেক মুজিজা ছিল। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম লেখেন, ইমাম ইবনে কাসির সহ অনেক মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, এই লাঠির একটা মুজিজা তো ছিল যে লাঠিটা ধরার সঙ্গে সঙ্গে লাঠি কি হয়ে যেত, সাপ হয়ে যেত। আরো বড় একটা মুজিজা ছিল, পয়গম্বর মুসা ঘুমাইতো কিন্তু এই লাঠিটা ঘুমাইতো না। সুবহানাল্লাহ পড়েন। এই যুগেও দেখবেন যারা একটু ক্ষমতাশালী হয়, যারা দেশের প্রেসিডেন্ট হয়, তারা দেখবেন যুগের যে শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম থাকে, যুগ শ্রেষ্ঠ মানুষ থাকে, তাদের বিরোধিতা করে। কথা কন ঠিক কিনা? সবাই না, কিছু কিছু মানুষ, বেশিরভাগই। যেমন নমরুদ, সে ইব্রাহিম পয়গম্বরের বিরোধিতা করছে না বলেন? ফেরাউন মুসার বিরোধিতা করছে না? এই মুসার বিরোধিতা ফেরাউন করার জন্য ফেরাউন অনেক জাদুকরদেরকে জাদু মন্ত্র ইত্যাদি অনেক কিছুর মাধ্যমে পয়গম্বর মুসাকে প্রতিহত করার চেষ্টা করেছে। এক জাদুকর, বড় একজন জাদুকর, জাদুকরদের সর্দার, তার ছেলেরা বলল, বাবা এই যে মুসা, সে দেখি সত্য কথা বলে, বা একজন ভালো একজন মানুষ, তোমরা তার বিরোধিতা কেন করো? তাকে তোমরা মারার জন্য, হত্যা করার জন্য তোমরা উঠে পড়ে লাগছো, কারণটা কি? কয় কারণটা হলো কি? কারণটা হলো মুসা যে সত্য পয়গম্বর যদি হয়েই থাকে, তাহলে এই মুসার হাতে আমাদের দেশের ক্ষমতা সব চলে যাইবে। কয় বাবা, মুসা যে সত্য পয়গম্বর, এটা কি জানার কোনো মাপকাঠি আছে, তুমি জানো? কয় জানি না, তবে আমি একটা জিনিস জানি, সেটা হলো তোমরা দুই ভাই আছো, এই দুই ভাই গিয়ে যদি মুসার ওই লাঠিটা চুরি করে নিয়ে আসতে পারো, তাহলে বুঝবা মুসা সত্য নবী না। আর যদি এই লাঠি চুরি করে না আনতে পারো, তাহলে বুঝবা মুসা সত্য নবী। দুই ভাই এবার রওনা দিছে, দুই ভাই রওনা দিছে।
পয়গম্বর মুসার লাঠি চুরি করে নিয়ে আসবে, এটা কি সম্ভব? বলেন সম্ভব? সম্ভব না। এক ভাই আরেক ভাইকে বলতেছে, ভাই তুমি আগে ধরো। ছোটটায় বড়টারে কয়, কয় তুমি ধরো, কয় না, কয় তুমি ধরো। এবার বড়জন কয়, এই তুই না ছোট, তুই ধর, তুই ধরলে একটা সুবিধা আছে। কয় তুই যদি ধরস আর যদি মুসা জায়গা যায় তাহলে মুসারে কমু যে ও ছোট মানুষ কিছু বোঝে না, ভুল করছে, একটা থাপড় দিয়া ওখান থেকে ছাড়াই নিয়ে আসবো। কয় না না না, তুমি হইলা বংশের বড়, পালের বড়, তুমি ধরো। দুই ভাইয়ের কে ধরবে? দুই ভাইয়ের মধ্যে বাকবিতণ্ড শুরু হয়ে গেছে। এবার দুই ভাই একসাথে মিলে বলতেছে, যা হবার হবে, দুই ভাই মিলে একসাথে মুসার লাঠি চুরি করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি চুরি করবার জন্য এবার হাত দিছেন। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর মুসার লাঠিটা সাপ হয়ে ফনা ধরছে। সুবহানাল্লাহ। এরকম কাজ করব না, এই লাঠিটা তো আল্লাহর পক্ষ থেকে, কেরম লাঠি বুঝেন এবার। লাঠিটা তার শ্বশুর হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেননি? হযরতে পয়গম্বর শুআইব মুসা কালিমুল্লাহর শ্বশুর ছিলেন। শ্বশুর বাড়ির হাদিয়া। পয়গম্বর মুসা যখন মাদিয়ান থেকে চলে আসবেন মিশরে, হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও জামাই, তোমাকে আমি কি দেব? দেওয়ার মতো কিছুই নাই, এই লাঠিটা আছে, লাঠিটা আমি আমার বাপ দাদাদের থেকে পাইছি, তারা তাদের পূর্বপুরুষ থেকে পাইছে, এই লাঠিটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসছে, এই লাঠিটা তুমি নিয়ে যাও। সেই লাঠি চুরি করে আনা সম্ভব? বলেন সম্ভব? সম্ভব না। এবার ওই সন্তান দুটো তার বাবার কাছে গিয়ে এসে বলতে লাগলো, ওগো আব্বা, মুসার লাঠি তো চুরি করতে চাইছিলাম, কিন্তু মুসার লাঠি তো আমরা চুরি করতে পারি নাই। কয় মুসা একজন সৎ লোক, মুসা একজন সত্যবাদী, মুসা হলো নবিউল্লাহ। ও বাবা, তুমি মানো আর না মানো, ফেরাউন আমাদেরকে যাই করুক না কেন, আমরা মুসা রবের উপর আমান্না বিরব্বে মুসা ওয়া হারুন, আমরা মুসা এবং হারুনের রবের উপর ঈমান নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এটা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের লাঠির মুজিজা। আমাদের নবীরও কিন্তু মুজিজা আছে, আছে না? কি বলেন, আছে না? আমাদের নবীর মুজিজা হলো এই কোরআন। আমাদের নবীর মুজিজা হলো 200 কোটি মুসলমান, কথা বলেন ঠিক কিনা? মুসার লাঠি ঘুমায় না, যার কারণে মুসার লাঠি কিন্তু তারা চুরি করতে পারে নাই। আমার নবীর ইজ্জত নিয়ে কেউ কথা এই যুগেও বলতে পারে না, কারণ নবীর মুজিজা হলো তার উম্মত। এই 200 কোটি মুসলমান পৃথিবীর বুকে যেখানে আপনার আমার নবীকে নিয়ে কটূক্তি করুক না কেন, নবীকে নিয়ে গালমন্দ করুক না কেন, বিশ্বের সমস্ত মুসলমানরা আমার নবীর ব্যাপারে সবাই এক হয়ে তার বিরুদ্ধে স্লোগান দেয়, তাদের উপর হামলা করার জন্য, তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার মূল কথা ছিল কি মনে আছে কারো? আমার মূল কথা ছিল মোহাব্বত। কি বলেন তো? মোহাব্বত। এই মোহাব্বত বলতে গিয়ে বললাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কেমন আজীব এক মোহাব্বত ছিল আল্লাহ তাআলার। এবার আসেন আমাদের নবীর সাথে সাহাবায়ে কেরামের কেমন মোহাব্বত ছিল জানা দরকার আছে না? আমাদের নবীর সাথে আমাদের কেমন মোহাব্বত হওয়া দরকার সেটা তো বললাম, নিজের জীবনের চাইতে বেশি মোহাব্বত নবীর প্রতি থাকা দরকার, ঠিক না? এটা হলো আমাদের মোহাব্বতের মাপকাঠি। এবার আসেন, নবীজি কি কি শুধু মানুষই ভালোবাসছে, মোহাব্বত করছে, নাকি সবাই বলেন তো? সবাই না? উহুদ পাহাড় নবীজিকে ভালোবাসছে না? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন মদিনায় যাইতেন উহুদের পাশ দিয়া। একদিন নবীজি অন্য কোনো প্রয়োজনে মদিনার মধ্যে ঢুকলেন, অন্য জায়গা দিয়া, উহুদের পাশ দিয়া যান নাই। উহুদ পাহাড় ক্রন্দন করতেছে, জিবরিল আমিন সঙ্গে সঙ্গে নবীর কাছে চলে আসছে। সুবহানাল্লাহ। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আজকে উহুদ পাহাড়ের পাশ দিয়ে আসলেন না? উহুদ পাহাড় তো কান্নাকাটি করতেছে। নবী এবার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, চলো চলো আমরা উহুদের কাছে যাই। উহুদের কাছে গিয়ে গিয়ে নবী বলতেছেন, হাযা উহুদুন ইউহিব্বুনি ওয়া আনা উহিব্বুহু। ও আমার সাহাবীদের দল, এটা হলো উহুদ পাহাড়, উহুদ পাহাড় আমারে ভালোবাসে আর আমি নবী মুহাম্মদ উহুদ পাহাড়রে ভালোবাসি। সুবহানাল্লাহ। দেখছেন নি পাহাড়ও কেমন মোহাব্বত করছে পয়গম্বরকে, আবার খেজুর গাছ মোহাব্বত করছে। মদিনার মেম্বার, মদিনার মসজিদে নববীর মেম্বার ছিল খেজুর গাছ। দীর্ঘদিন নবীজি সেখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন, মসজিদের উন্নতি হয়েছে, উন্নয়ন কাজ করা হয়েছে। এবার সবার পরামর্শ হইল, আমরা কি করব, এই খেজুর গাছের মেম্বার আর রাখবো না, এটাকে পরিবর্তন করব। বলে প্রথম সপ্তাহে যখন আল্লাহর পয়গম্বর ওই খেজুর গাছের মেহরাবকে সরালেন, পয়গম্বর খুতবা দিতেছেন, আর দেখেন ওই খেজুর গাছটা সেখানে শিশু বাচ্চার মতো ক্রন্দন করতেছে। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর ডাক দিছেন, সাহাবীদেরকে বলতেছেন, খেজুর গাছটা আমার কাছে নিয়ে আসো।
আনার পর বলতেছে, ও খেজুর গাছ তুমি কি চাও? আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে যাই কিয়ামত পর্যন্ত। এখন তো তুমি মৃত, দোয়া করে যাই তুমি জীবিত হয়ে যাইবা, কিয়ামত পর্যন্ত আমার উম্মতদেরকে তুমি খেজুর দিবা। খেজুর গাছ বলে, না না না, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এটা চাই না, এটা চাই না। কয় কি চাও তুমি? কয় আমার জন্য আপনি দোয়া করেন, আমি খেজুর গাছ চাই জান্নাতে আপনার সাথে থাকার জন্য। সুবহানাল্লাহ। উহুদ পাহাড় নবীজিকে ভালোবাসছে, খেজুর গাছও নবীজিকে ভালোবাসছে। মুসলমান হয়ে কি পরিমাণ নবীজিকে ভালোবাসতে পারলাম? আজকে রাতে গিয়ে একটু চিন্তা করে দেখেন, নবীজিকে যদি ভালোবাসতেন, নবীজিকে তো স্বপ্ন যোগেও দেখাইতেন। এই জন্যই তো পয়গম্বর বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, যেই ব্যক্তি আমি নবী মুহাম্মদকে স্বপ্নে দেখলো সে অবশ্যই সত্যি সত্যি আমাকে স্বপ্নে দেখলো। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি একবার আমি পয়গম্বরকে স্বপ্নে দেখলো তার জন্য জাহান্নাম হারাম হইয়া জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীর প্রতি মহাব্বত দরকার আছে কিনা? নবীর প্রতি যদি মহাব্বত আসতে হয় তাহলে বেশি বেশি দুরূদ পড়তে হবে। কি পড়তে হবে বলেন তো? দুরূদ পড়তে হবে। শিশু সাহাবী হযরতে বারার ছেলে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন কেমন আজীব মহাব্বত ছিল পয়গম্বরের, এমন এক আজীব মহাব্বত ছিল। হযরতে বারা তার শিশু সন্তানকে নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে গেছেন। দেখবেন এলাকার মধ্যে যখন বুজুর্গ ওলামায়ে কেরাম আসেন, অনেক বাচ্চারা মুরব্বী বাবারা তাদের বাচ্চাদেরকে হুজুরদের কাছে নিয়ে আসেন, পীর সাহেবদের কাছে। কথা বলেন ঠিক কিনা? চরমোনাইর পীর যদি আসেন, দেখবেন শিশুদেরকে নিয়ে যায়, হুজুর একটু দোয়া করে যান। হযরতে বারা তার সন্তান হযরতে তালহাকে নিয়ে পয়গম্বর কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার শিশু সন্তান তালহা, এর জন্য একটু দোয়া করে দেন। হযরতে বারার সাথে পয়গম্বরের সাথে অনেক সময় কথা হইল। এবার হযরতে তালহা বলতেছেন, ওগো বাবা, আপনি তো এতক্ষণ পর্যন্ত পয়গম্বরের সাথে কথা বললেন, আমাকে একটু একাকী নবীর সাথে কথা বলতে দেন। সুবহানাল্লাহ পড়েন। 7 বছরের বাচ্চা কি বলতেছে দেখছেন নি? কয় একটু প্রাইভেট ভাবে এক রুমে আমাকে একটু কথা বলতে দেন। আল্লাহর পয়গম্বর বললেন, আসো আসো, কি বলবা? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু আমল শিখাই দেন যার মাধ্যমে আমি আপনার সাথে জান্নাতি হইতে পারি। সুবহানাল্লাহ। হযরতে পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব বললেন, মনে মনে ভাবলেন তালহাকে একটু পরীক্ষা করি যে তার মহাব্বতটা কি পরিমাণ, আমার জন্য বেশি মহাব্বত নাকি তার বাবার জন্য বেশি মহাব্বত। হাদিসের মধ্যে আসছে মিনজার অর্থ হলো ছুরি। হযরত রাসূলুল্লাহ বললেন, এই যে একটা ছুরি দেখছনি, কয় হ্যাঁ দেখছি। কয় এই ছুরিটা নিয়ে যাও, তুমি তোমার বাবার কল্লাটা নিয়ে আসো। কয় নবীর মোহাব্বত বেশি নাকি তোমার বাবার মোহাব্বত বেশি? এটা নবীজি কি করবেন? পরীক্ষা করবেন। 7 বছরের সন্তান হযরতে তালহা দৌড় দিছেন ছুরিটা নিয়ে, পয়গম্বর এবার ডাকতেছেন, ও তালহা আসো আসো আসো, আমি রহমাতুল্লিল আলামিন তো দুনিয়ার বুকে এই জন্য আসি নাই যে সন্তান তার বাবার কল্লা নিয়ে আসবে, এই জন্য আসছিনি। কয় না না না, আমি তোমাকে পরীক্ষা করার জন্য যে তোমার কি আমার প্রতি মহাব্বত বেশি নাকি তোমার বাবার প্রতি মহাব্বত বেশি, এটা পরীক্ষা করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। এবার নবীজি তাকে দোয়া দিয়ে দিলেন আর বললেন, ও তালহা, মাঝে মাঝে এসে আমার সাথে দেখা করবা। সুবহানাল্লাহ। দীর্ঘদিন হয়ে যায় হযরতে তালহার সাথে পয়গম্বরের সাথে দেখা নাই। হঠাৎ করে হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাবাও নবীজির হাতে মুসলমান হয়েছে, সন্তানও মুসলমান হয়েছে। হযরতে বারাকে রাসূলুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও বারা, তোমার সন্তান তালহাকে তো দীর্ঘদিন ধরে দেখি না। এবার তার বাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটা তো অনেক অসুস্থ, মৃত্যু শয্যায় শায়িত। রাসূলুল্লাহর তো ভালোবাসা তার প্রতি, আল্লাহর পয়গম্বরের দেখেন কেমন মহাব্বত সাহাবীর প্রতি। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবীদের দল, চলো চলো আমরা তালহাকে দেখার জন্য তার বাড়িতে চলে যাই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাহাবীদের এক দল নিয়ে গেছেন। যাওয়ার পর দেখতেছেন হযরতে তালহা কথা বলতে পারেন না। হযরতে বারাকে তার বাবাকে বলতেছে, ও বারা শোনো, যখন তোমার সন্তানকে আমি দেখতেছি তোমার সন্তান আর বেশি দিন বাঁচবে না, আমি তোমাকে একটা ওসিয়ত করে গেলাম, কথা বলে গেলাম, তোমার সন্তান যখন এই দুনিয়া থেকে চলে যাইবে তোমার কাছে আমি বলে যাই, আমার কাছে না বলে মৃত্যুর সংবাদ আমার কাছে না দিয়ে তুমি তাকে দাফন করবা না, আমি পয়গম্বরের হাতের মাধ্যমে তাকে গোসল করাইব। সুবহানাল্লাহ। আমি নবী পয়গম্বরের হাত দিয়ে তাকে তার জানাজা পড়াবো, আমি পয়গম্বরের হাত দিয়ে তার কাফনটা পরাবো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে কবরের মধ্যে রাখবো। সুবহানাল্লাহ। হযরতে বারা একদিন পরে তার সন্তান সুস্থ হয়েছে। হযরতে বারা এবং তার সন্তানকে পরের দিন বলতেছে, ও তালহা, কত খুশনসিব তোর, তোকে দেখার জন্য কালকে এই দুনিয়ার সর্দার, সর্বশ্রেষ্ঠ মানব, মানব কুলের শ্রেষ্ঠ হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের বাড়িতে আসছিলেন। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ বলে গেছেন, তার পয়গম্বরের হাতের মাধ্যমে তোরে গোসল করাইবে, তার হাতের মাধ্যমে তোরে কাফন পরাইবে। সুবহানাল্লাহ পড়েন। কেমন ভাগ্য দেখেন হযরতে তালহার। হযরতে তালহার তো নবীর প্রতি বড় মহাব্বত, বড় ভালোবাসা। এবার হযরতে তালহা বলতেছেন, ও বাবা, আপনাকে আমিও একটা কথা বলে যাই। কয় কি কথা বলো? কয় আমি যদি দিনের বেলায় মৃত্যুবরণ করি তাহলে পয়গম্বরকে সংবাদ দিবেন, আর রাতের বেলা মারা গেলে পয়গম্বরকে সংবাদ দিবেন না, কারণ পাহাড়ি অঞ্চল, মরুভূমি, অনেক দূর, অনেক পথ পাড়িয়ে পয়গম্বরের আসতে হবে। রাতের বেলায় আসলে নবীজির কষ্ট হবে, ইহুদিদের বাড়ির পাশ দিয়ে আসতে হবে। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ইহুদিরা কোনো আক্রমণ করতে পারে। সুবহানাল্লাহ পড়েন। দেখছেন নবীর প্রতি কি মোহাব্বত। কয় যদি দিনের বেলা হয় তাহলে নবীজিকে জানাইবেন, রাতের বেলা হইলে জানাইবেন না। হযরতে তালহা 2 দিন পরে ইন্তেকাল হয়ে গেল। হযরতে বারা রাসূলুল্লাহকে সংবাদ দিলেন না, কারণ হযরতে তালহা মারা গেছেন রাতের বেলায়। 2 দিন এর আবার 2 দিন পর নবীজির কানে গেলেন। নবীজি সঙ্গে সঙ্গে হযরতে তালহা হযরতে বারার বাড়িতে আসলেন। সুবহানাল্লাহ। এবার এসে বলতেছেন, তালহার কবরটা কোথায়? তালহার কবরটা কোথায়? নিয়ে যাও আমাকে তালহার কবরের পাশে নিয়ে যাও। রাসূলুল্লাহকে নিয়ে যাওয়া হইল। কবরের পাশে গিয়ে পয়গম্বর হাত উঠাইছে, পয়গম্বর হাত উঠাইছে আর বলতেছে, আল্লাহুম্মা আলকি ওয়াজহা তালহাতিক ওয়া আনতা তাযহাকুকা ওয়া হুয়া ইয়াযহাকুক। ওগো আল্লাহ, তোমার কাছে আমার ফরিয়াদ, কাল কিয়ামতের ময়দানে আমি যেন এমন দেখি তুমি আল্লাহ আমি তালহাকে দেখে হাসতেছো আর তালহাও তোমাকে দেখে হাসতেছে। সুবহানাল্লাহ। আমি পয়গম্বরী হাতের মাধ্যমে তাকে দাফন করতে চাইছিলাম। এই দোয়া করার পর বারাকে ডাকলেন, ও বারা, তুমি কেন আমাকে সংবাদ দিলা না তালহার মৃত্যুর ব্যাপারে? বলে আমার সন্তান আমাকেও এই ওসিয়ত করে গেছেন। সুবহানাল্লাহ। যে তালহা তার রাতের বেলায় মৃত্যুবরণ হয়েছে, যদি রাতের বেলায় হয় তাহলে আপনাকে যেন সংবাদ না দেওয়া হয়। দেখলেননি নবীর সাহাবীর প্রতি যেমন মহাব্বত, সাহাবীরও কি নবীর মহাব্বত কম বলেন? তার প্রতি কি আজীব মহব্বত, কি আজীব মহব্বত। নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা আলকি ওয়াজহা তালহাতিক, ও আল্লাহ তুমি তালহার চেহারার দিকে তাকাও, ওয়া আনতা তাজহাকু, তুমি তালহাকে দেখা কিয়ামতে হাসবা, ওয়া হুয়া ইয়াজহাকু, তোমাকে দেখাও যেন তালহা হাসে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই মহাব্বত ভালোবাসা নবীজির প্রতি সাহাবীদের কেমন ছিল, একটা উহুদ পাহাড়ের কেমন ছিল, একটা খেজুর গাছের কেমন ছিল, একটা শিশুর কেমন ছিল, শুনলেন তো, বুঝতে পারলেন তো? এই মহাব্বত, নবীর মহাব্বত আপনার আমার দরকার আছে কি না? আছে বলেন তো?
এবার আসেন এই মহাব্বতের কিছু ফাজাইল আমরা জানি। এক নম্বর বললাম বুখারীর বর্ণনা 13 নম্বর হাদিস, পয়গম্বর বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এক নম্বর ফজিলত হইল পয়গম্বরকে সবচাইতে বেশি মহাব্বত না করলে কামিল মুমিন হওয়া যাইবে না। দুই নম্বর ফজিলত বুখারীর বর্ণনায় এসেছে 6188 নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন আল মারউ মা মান আহাব্বা, যে ব্যক্তি যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে, কিয়ামত হবে। সুবহানাল্লাহ। এবার বুঝেন, আপনার মহাব্বত যদি থাকে রসুলের প্রতি, তাহলে আপনার হাসর হবে কার সাথে বলেন তো? নবীর সাথে। আর যেই ব্যক্তির হাসর হবে, যেই ব্যক্তির কিয়ামত হবে পয়গম্বরের সাথে, ওই ব্যক্তির কোনো টেনশন আসেনি বলেন তো? কোনো টেনশন আছে? নাই। তিন নাম্বার হলো যেই ব্যক্তি নবীজিকে মহাব্বত করবে, ভালোবাসবে, মুসলিম শরীফের 67 নাম্বার হাদিস, আল্লাহর নবী বলেন সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। যেই ব্যক্তি পয়গম্বরকে মহাব্বত করবে আর আল্লাহকে ভালোবাসবে, সে ঈমানের স্বাদ আস্বাদন করবে। সুবহানাল্লাহ। তার কাছে কোরআনের mahfil ভালো লাগবে, তার কাছে নামাজ ভালো লাগবে, তার কাছে রোজা ভালো লাগবে, তার কাছে এই মাদ্রাসার ছাত্রদের মহাব্বত ভালো লাগবে, এই মাদ্রাসার ওয়াজের জন্য দান করবে। আর যার ভেতর নবীর মহাব্বত নাই, নবীর ওয়ারিসদের মহাব্বত নাই, মাদ্রাসার মহাব্বত নাই, তারা তো 2 টাকা দিবেও না, বরঞ্চ এই মাদ্রাসার জন্য কালেকশন হইলে শিশু সন্তানরা যদি সামান্য কিছু সৎকার জন্য যায়, তাদের বিরোধিতাও করে। কথা কন ঠিক কিনা? সমাজের ভেতরে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে যারা মসজিদেও দেয় না, মাদ্রাসার মধ্যেও দেয় না, তারাই হুজুরদেরকে দেখা বলে মোল্লা অন্যের বাড়ি খায়। কথা কন ঠিক কিনা? কিন্তু যারা খাওয়ায় তারা কিন্তু কখনো বলে না, কারণ হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ তাদের মধ্যে নাই। আপনাকে আমি একটা মেশিন দিয়ে গেলাম, আপনার ভেতরে যদি কোরআনের mahfil ভালো লাগে, যদি ওলামায়ে কেরামকে ভালো লাগবে, তাহলে বুঝতে পারবেন হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ আপনার ভেতরে চলে আসছে, যার কারণে আল্লাহ এবং আল্লাহর রসুল, রসুলের ওয়ারিসদের প্রতি আপনার বেশি মহাব্বত। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর ফজিলত মুসলিম শরীফের মধ্যে আসছে, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসবে আবার আল্লাহর জন্য বিচ্ছিন্ন হবে। আল্লাহর পয়গম্বর বলেন সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, বলে আরশের নিচে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ছায়া দিবেন। তার মধ্যে একজন হলো যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসে এবং তার ওয়ারিসদেরকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে আসছে, আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবিরু মিন নূরির রহমান। বলে কাল কিয়ামতের ময়দানে যারা আল্লাহকে ভালোবাসে, যারা নবীকে ভালোবাসে, তারা নূরের চেয়ারের উপর এইভাবে বসা থাকবে। সুবহানাল্লাহ। বুঝতে পারলেন তো, যদি নবীকে মোহাব্বত করা যায়, মাদ্রাসাকে ভালোবাসা যায়, তাহলে কিয়ামত হবে কার সাথে বলেন তো? নবীর সাথে কিয়ামত হবে। 2 নম্বর হলো ঈমানের স্বাদ আস্বাদন হবে। 3 নম্বর হলো কামেল মুমিন হয়ে যাবেন। 4 নম্বর হলো আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। 5 নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এরকম নূরের মেম্বারে আপনাকে বসাবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ এবং আল্লাহর রসুলকে পৃথিবীর সব চাইতে বেশি ভালোবাসা যাবে তো ইনশাআল্লাহ। ভালোবাসা আপনি বাসতে পারলেন কিনা এটার একটা মেশিন দিয়ে দিছি। আপনার যদি এই ইমানি কাজ ভালো লাগে, ওলামায়ে কেরামকে দেখে ভালো লাগে, মসজিদ দেখে ভালো লাগে, দান করতে ভালো লাগে, মাদ্রাসা দেখে ভালো লাগে, তাহলে বুঝবেন আপনার কাছে সবচেয়ে বেশি কে? আল্লাহ এবং আল্লাহর রসুল। যদি এইগুলো ভালো না লাগে তাহলে মনে মনে তাওবা করবেন আর আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অগুছালো কিছু আলোচনা আল্লাহ আমাকে আপনাকে সকলকে বুঝে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।